আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদেরকে দেখাবো ফ্যামিলি প্যাকেজ ড্রিল মেশিন। এখন আপনাদেরকে দেখাবো ফ্যামিলি প্যাকেজ ড্রিল মেশিন। এই মেশিনটা বাসা বাড়িতে, অফিস আদালতে, কলকারখানায়, মিল ফ্যাক্টরিতে, একদম সর্বক্ষেত্রে এই মেশিনটা প্রয়োজন হয়। এটা আপনাকে দেখাচ্ছি, এটা হলো এই যে ইনকো ব্র্যান্ড, দেখুন এটা হলো ইনকো ব্র্যান্ড 115 পিসের টুল সেট। এটার মধ্যে সম্পূর্ণ মেশিনটা সহ টুল সহ 115 পিস আছে। এই যে মেশিনটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। তার আগে দেখুন মেশিনটা অনেক সুন্দর একটা বক্স ক্যারি করার জন্য দেওয়া আছে। দেখুন অনেক সুন্দর একটা বক্স, এবং মেশিনটা নিয়ে আপনারা একবার সুন্দর মতো আপনাদের কাজ করতে পারবেন। এখন দেখাচ্ছি মেশিনটা আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড। দেখুন এটা হলো ইনকো ব্র্যান্ড ড্রিল মেশিন সেট, এটা হলো 115 পিসের সেট। এই মেশিনটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে প্রথমে একটা ম্যানুয়াল পাবেন, এটা হলো ইনকো ব্র্যান্ডের একটা ম্যানুয়াল বই। এই যে মেশিনটা দেখুন, এখানে আপনারা পাইতেছেন হলো একবারে A to Z, মানে সব কিছু। এই মেশিনটা নিলে আপনার এক্সট্রা আর কোনো কিছু কিনতে হবে না। প্লাস বলেন, স্লাইরেন্স, তারপরে hammer, measuring tape, electric tape, screwdriver, star, flat, tester, তারপরে screw set, torque set, drill bit set, কাঠে করার জন্য, ওয়ালে করার জন্য, তারপরে দিয়ে হলো আপনার উডে করার জন্য সব কিছুর মধ্যে পাবেন। তারপরে রয়্যাল ফ্ল্যাগ পাবেন, স্ক্রু পাবেন, এখানেও রয়্যাল ফ্ল্যাগ দেওয়া আছে, স্ক্রু দেওয়া আছে, এখানে সব কিছু আপনার দেওয়া আছে, অ্যান্টিকেটার দেওয়া আছে, একটা স্লাইডার দেওয়া আছে, একবারে সব কিছু আপনারা সুন্দর মতো মানে এই সেটটা নিলে আর আপনার এক্সট্রা কিছু কিনতে হবে না। এই মেশিন আপনাদেরকে আরও একটু স্পষ্ট করে দেখায়, দেখুন এই যে দেখুন এটা হলো এই কমপ্লিট মেশিনটা, সেটটা দেখুন। এই যে দেখুন এই সেটটা নিলে আপনার এক্সট্রা আর কিছুই কিনতে হবে না। একটা বাসা বাড়িতে বলেন বা অফিস আদালতে বলেন বা আপনার যারা ইলেকট্রিশিয়ান মিস্ত্রি আছেন, এই মেশিনটা নিলে আপনার এক্সট্রা কিছুই কিনতে হবে না, একদম কমপ্লিটলি সব কিছু পেয়ে যাবেন। এই মেশিনটা দেখুন অনেক সুন্দর একটা মেশিন। এটা হলো হাফ ইঞ্চি মানে 13 মিলি ক্যাপাসিটি এই মেশিনটার। এটা হলো আপনার 680 ওয়াটের একটা ড্রিল মেশিন, ইনকো ব্র্যান্ডের 680 ওয়াটের একটা ড্রিল মেশিন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন। এই যে প্রথমে একটা অ্যান্টিকেটার আছে, তারপরে একটা হাতুড়ি দেওয়া আছে। এটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন, হাতুড়ের কাজও করতে পারবেন, প্লাস প্যারাক তুলতে পারবেন, এটা দিয়ে প্যারাকও তুলতে পারবেন এই পাশে দিয়ে। তারপরে একটা প্লাস দেওয়া আছে, একটা স্লাইডার দেওয়া আছে, একটা মেজারিং টেপ দেওয়া আছে, তারপরে এখানে দেওয়া আছে স্ক্রু দেওয়া আছে, রয়্যাল ফ্ল্যাগ দেওয়া আছে। এরপর দিয়ে এই যে এখানে দেখুন এই বিটগুলো হলো আপনার লোহা করার জন্য বিট, লোহার ড্রিল করার জন্য এগুলো আছে। এই যে এখানে আছে, এগুলো আছে ওয়ালে করার জন্য, এই যে এগুলো আছে কাঠে করার জন্য। তারপরে এটা একটা সকেট দেওয়া আছে, এই হলো হ্যান্ডেলটা, তারপরে এটা হলো স্কেল মাপার জন্য, কতটুকু হোল করলেন দেখার জন্য। এখানে বিভিন্ন সাইজের স্ক্রু খোলার জন্য একটা সেট দেওয়া আছে, দেখুন অনেকগুলো সেট দেওয়া আছে। তারপরে একটা টেস্টার দেওয়া আছে, একটা স্টার, একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। এখানে আবার বড় আপনার রয়্যাল ফ্ল্যাগ প্লাস স্ক্রু দেওয়া আছে। মানে মেন কথা হলো আপনার পুরা এই সেটটা নিলে আপনার এক্সট্রা আর কিছুই কিনতে হবে না, একদম কমপ্লিটলি সব পেয়ে যাবেন। এটা হলো ইনকো ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন সেট। এই মেশিনটা আপনি আমার থেকে নিতে পারেন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র ৫,৮০০ টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র ৫,৮০০ টাকা। এটা নিলে আপনার এক্সট্রা আর কিছুই কিনতে হবে না। আপনার বাসা বাড়িতে দেখা যায় একটু কাজ, সামান্য একটু কাজ করতে হলে মিস্ত্রি আনতে হলে ৫০০-১,০০০ টাকা আপনার লেগে যায়। তো আপনি নিজের কাজ নিজে করতে পারবেন, একদম A to Z সব কিছু এখানে দেওয়া আছে, আপনার এক্সট্রা কিছুই কিনতে হবে না। এই মেশিনটা নিলে আপনার এক্সট্রা আর কিছুই কিনতে হবে না, নিজের কাজ নিজেই সুন্দর মতো করতে পারবেন। বাসাতে বলেন, অফিসে বলেন, দোকানে বলেন বা কলকারখানায় যারা কাজ করেন সবার জন্য এটা প্রযোজ্য এবং সুন্দর একটা মেশিন। এই মেশিনটা আপনার নিলে আর এক্সট্রা আর কিছু কিনতে হবে না। এই মেশিনটার দাম মাত্র ৫,৮০০ টাকা। এটা আপনারা আমার থেকে নিতে পারেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের কাছে সব ধরনের মেশিন পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন, আজকে যাদের জন্য এই মেশিনটা বানালাম, মানে ভিডিও বানালাম, তো আপনারা এই মেশিন নিতে পারেন আমার থেকে। এই মেশিনটা নিলে আপনার এক্সট্রা আর কিছুই কিনতে হবে না। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার মোবাইল নাম্বার 01622832035। এই নাম্বারটা আমার, এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখেন। এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বললে এই মালটা নিতে পারবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যাদের এই মালটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনার সামনে হাজির হবো। তো ভিউয়ার্স, যারা আপনারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিও আপলোড পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়, আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।